আনাদার ওয়ান আরেকটা পেয়ার দেখায়। এইসব ম্যাড্রাসি পেয়ার, এখানকার ম্যাড্রাসি পেয়ারটা ছিল আপনাদের মাঝে তুলে দিচ্ছি সাতশো টাকার মধ্যে দিয়ে। যাদের ইচ্ছা হবে আপনাদের মাঝে সেল করা হবে। এটাও যদি কেউ নেয় সাতশো টাকা পিস পড়ে যাবে যদি সব কিছু নেয়, তাই তো? পেয়ার যেটা চোদ্দোশো টাকা জোড়ার মধ্যে পায়রাগুলো পেতে পারবেন। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এরকম রেগদার পেয়ার। এখন আরেকটা পেয়ার দেখাই। আগে প্রথমে যে সেল করা হবে, আপনারা চাইলে কালেকশন করুন। এই পেয়ারটা লটে থাকছে, ছিলাম এই পেয়ারটা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা নেই। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আজ আপনাদের ভালোবাসায় চলে এসেছি বাবুইহাটি কেষ্টপুরে একটা দাদার বাড়িতে, যার কাছে ম্যাক্সিমাম পায়রা বা লট হিসেবে পায়রা আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ বাড়ির কনস্ট্রাকশনের কাজের জন্য বাড়ির ম্যাক্সিমামটুকু পায়রা যা আছে আপনার সামনে তুলে ধরা হবে, সেগুলো পুরোটাই আপনার জন্য সেল হবে। একটা পায়রা থেকে দশটা পায়রা থেকে যে কটা পায়রা আছে পার্টিকুলার দাম বলে দেবো, বা লট হিসেবে নিলে কীরকম পার পিস দাম পড়বে সেটাও আমি আপনার সামনে তুলে ধরবো। তো এই ভিডিওর মধ্যে পুরো যা অকারণ সহ যে পায়রাগুলো সেল হবে পুরোটাই আপনার সামনে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে কীভাবে আসবেন না আসবেন, একদম নিয়ার আপনার নিউ টাউন বা এই সাইডে কেষ্টপুর সব দিক দিয়ে আপনারা আসতে পারেন। নিয়ার স্টেশনও মানে কাছে আছে, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে একটা সময় করে আসতে পারেন। একটু তাড়াতাড়ি ফোন করে নেবেন, কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের এরকম লফটের ভিডিও নিয়ে আসে, সেক্ষেত্রে যে ম্যাক্সিমাম পায়রা স্বল্প দামের মধ্যে পাওয়া যাবে, তো সেক্ষেত্রে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। তো চলুন কী ধরনের কি পায়রা তার কাছে দেখাতে পারছি সেটা তুলে ধরবো। আপনার সাথে পরিচয় করাই। আজকে যেই দাদার বাড়িতে আজকে এসেছি, প্রথমত এই সাইডে যে দাদা আজকে welcome জানিয়েছে, প্রথমেই কেমন আছেন বলুন, ভালো আছেন তো?
ভালো আছি, নমস্কার। আমি জয়ন্ত মণ্ডল।
আর এই সাইডে এই দাদা আছে, আপনার নাম?
সজীব ঠিকাদার, সবাই শুভ বলে চিনতে পারো।
শুভ বলে দাদাকে পরিচিত পাড়ায়। আর এই দাদার নাম?
নমস্কার, আমি হচ্ছে নীতিশ। হ্যাঁ, সবাই আমাকে নীতিশ বলে জানে। রাজ এসছে আজকে আমাদের বাড়ি, ভালো লাগলো।
যাক, এই বিশেষত এই দাদা অনেকবার ফোন করার মাধ্যমে আজকে চলে এসেছে একদম। অনেকটা মোটামুটি মর্নিংয়ের দিকে আসা হয়েছে। তো মোটামুটি তিন দাদার মাধ্যম দ্বারাই পায়রা পোষানো হয় নাকি এখানে?
হ্যাঁ, তিনজনে মিলেই পায়রা পুষি আমরা। এই ভাইটা নতুন আমাদের পায়রাগুলো দেখাশোনা করে।
পার্টিসিপেট পার্টিসিপেট করছে পায়রার মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যাক, welcome রইলো। আর প্রথম যেরকম আমি বললাম বাড়িতে কাজ হচ্ছিলো, সেই কারণের জন্য পায়রা এখন,
হ্যাঁ, বাড়িতে কাজ হবে কিছুদিন পরেই, তার জন্য পায়রাগুলো সেল করা হচ্ছে।
আর সঙ্গে লফটও নতুন সেট আপ।
তো লফটে নতুন কাজবাজ হবে। তো
তো এর মানে এই না যে লট সেল বলছি মানে পায়রা সেল করে পায়রার জার্নি থেকে এখানে এরকম না,
না, এমন কোনো ব্যাপার নয়, আবার শুরু করে হবে সব কিছুই, কাজটা হয়ে গেলে কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেলে শুরু করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো পায়রার পিছনে কতদিন আছেন আপনারা?
এই বলতে গেলে ছোটোবেলা থেকেই আছি, পনেরো ষোলো বছর তো পায়রার পিছনেই আছি।
ও
তারপরে মাঝে কিছু সমস্যার কারণে পায়রা পোষা হয়নি, এখন আবার আপাতত চার পাঁচ বছর ধরে চলছে।
চলছে। আর এই সাথে কি এই দুই দাদা কি একসাথে পায়রা পোষা হয় আপনাদের?
হ্যাঁ, সবাই আমরা একসাথেই পুষি।
ও যাক, তো এই দাদার সাথে কথা বললাম, আমাদের এই দাদার সাথে একটু কথা বলা যাক।
হ্যাঁ
আপনিও পায়রা লাইনে কতদিন আছেন?
আমরাও ছোটবেলা থেকে আছি, আমরা দুই বন্ধু একসাথে পায়রা পুষি। ওই দুজনেই একসাথে পুষতাম, একসাথে হচ্ছে দুজনে হচ্ছে পায়রা পোষা বন্ধ করেছিলাম কিছু কারণে, আবার হচ্ছে নতুন করে একসাথেই চালু করেছি। আবার এই ভাইটা হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছে, এ হচ্ছে করছে ম্যাড্রাসি পায়রা। এও আমরা যখন একবারে রেস খেলবো এও রেস খেলবে, আমরা এখনো রেস খেলিনি।
মানে টুর্নামেন্ট খেলার সেই প্রিপারেশনটা নেননি, কিন্তু এখন কনস্ট্রাক বাড়ির কনস্ট্রাকশনের কাজটা মোটামুটি কমপ্লিট, সঙ্গে পায়রার কাজটা কাজটা কমপ্লিট হবে, তারপরে হয়তো সেই পদক্ষেপটা নেওয়া হবে নাকি?
না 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 আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমাদের খেলা হয়নি।
যাক, তো এবার সেই এমনি পায়রা যেগুলো আছে সেগুলো কি এমনি পায়রা সেল হচ্ছে সেরকম ব্যাপার না তো নাকি?
না না না, সব ওড়ানো।
ওড়ান টোড়ান হয় পায়রাগুলো?
হ্যাঁ, পায়রা ওড়ানো হয়। পায়রা মিনিমাম আপনার ছ থেকে সাত ঘন্টা ওড়ে, এর বেশি খুব বেশি একটা যে বলবো যে দশ ঘন্টা এগারো ঘন্টা সেরকম কোনো ব্যাপার না। কিছু দু একটা পায়রা আছে যেমন সাড়ে দশ ঘন্টা দশ ঘন্টা আপ ওড়ে, আর কিছু কিছু পায়রা নর্মালি ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে।
তো যেরকম আমি বললাম লট সেল হবে, কারণ ম্যাক্সিমাম পায়রা আছে, লট হিসেবে মানুষজন নিতে পারবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে একটা ন্যায্য দাম, মানে ধার্য দাম
হ্যাঁ, একটা ন্যায্য দাম দেওয়া আছে, ঠিক আছে, আপনারা দেখুন, সে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন।
ম্যাক্সিমাম কত কতটা পায়রা সেল হবে আমি বলেছি, তাও একটু আপনাদের
এই আছে বাইশ বাইশ তেইশটা হবে এরকম সামথিং।
কুড়ি বাইশটা কুড়ি বাইশটা পায়রা সেল হবে। আর লটে যদি নেওয়া হয় সাতশো টাকা করে পিস হবে। আর আর হচ্ছে যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেও তার হচ্ছে তার জন্য আলাদা হচ্ছে রেট আছে।
তাহলে তখন দাম কমবে, এই সাতশোটা সেই পাঁচশো টাকার মধ্যেও চলে আসবে তখন সিঙ্গেল সিঙ্গেল হিসেবে নিলে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ,
আর ওই লট নেই তো চারশো টাকা সাতশো টাকার মধ্যে আছে, সেগুলো কমে সাড়ে ছশো টাকার দিকেও আসতে পারে লট হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে পারে, অসুবিধা নেই।
সেটা আপনার কাছে ফোন করলে করলে খুব সুবিধা।
হ্যাঁ
আমি লোকেশনটা বলেছিলাম, এবার আপনার পুরো নিয়ার মানে নিয়ার স্টেশন কী আছে, বাস রুট কী আছে, পুরো একদম প্রপার লোকেশনটা বলুন।
আচ্ছা বলছি, বারাসাত দিয়ে আসতে গেলে আপনার ট্রেন মাধ্যম হচ্ছে বিধাননগর নামতে হবে।
অথবা দমদম
বিধাননগর দিয়ে নামার পর ওখান থেকে অটো করে কেষ্টপুর আসলেই ওখান থেকে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ,
আর শিয়ালদা দিয়ে আসতে গেলে ওই বিধাননগর নামতে হবে। বাস রুট দিয়ে আসতে গেলেও কেষ্টপুর, কেষ্টপুর হচ্ছে মেন জায়গা। কেষ্টপুর আসলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই বিগত এই দশ মিনিট সামথিং রাস্তা আছে,
কেষ্টপুর হলো মানে মেন রোড থেকে আপনার বাড়ির দশ মিনিটের হাঁটা পথ বা রাস্তা আছে।
দশ মিনিট, দশ মিনিটের। হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি হ্যাঁ
নিউটনের সাইড দিয়ে যদি আসে কেউ, তাহলে নিউ নিউটন থেকেও এক দেড় কিলোমিটারের ভিতরে আছি, ওখান থেকেও বাস অটো চলে আসে, কোনো প্রবলেম হবে না।
মানে সব দিক দিয়ে আসা পসিবল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, নিউটন আপনারা তো কর্মসূত্রে ব্যস্ত থাকবেন, সেই জন্য
হ্যাঁ, নিউটন রাজারা সব দিক দিয়ে আসে।
হ্যাঁ,
ফোন কল করার কখন টাইমিং দিলে একটু সুবিধা হয়?
টাইমিংটা হচ্ছে আমাদের দুপুর দুটো থেকে পাঁচটা অবধি ফ্রি, পাঁচটা ছটা অবধি ফ্রি।
তো প্রথম দিন যখন ভিডিও ছাড়বো তখন অনেকটাই মর্নিং হয়তো সবাই ফোন করবে, সেটা কিছু করার নেই
সেটা একদিন অ্যাডজাস্ট করে নেবে, তারপরে আপনারা চেষ্টা করবেন যে দুটো থেকে ছটা অবধি দুপুরবেলা কল করুন।
কল করার জন্য, তাই তো? ওকে, সুবিধা হবে। ডেলিভারি কি পসিবিলিটি থাকবে?
ডেলিভারি কাছাকাছি যেমন ধরুন দু তিন কিলোমিটার হলে করা যায়, কিন্তু ডেলিভারি না করাটাই উচিত।
কাছাকাছি হলে
আপনার বাড়ি আসুন, বাড়ি এসে দেখুন, আপনাদের মনের জিনিস তো আপনারা নিয়ে যাবেন।
ভালো লাগলে নিন, না তো নিতে হবে না,
ভালো লাগলে নেবেন, না নিলে না নেবেন, সেটা কোনো ব্যাপার না।
অসুবিধা নেই।
আপনারা দেখুন, দেখে শখ করুন।
আর আর বাড়িতে আসা কি welcome আছে?
হ্যাঁ, welcome always.
<laughs> যাক, আর
সব সময় আমাদের বাড়ি।
তো ওয়েলকামই থাকবে।
আর এখন আমি আছি বাগুইহাটিতে, আর এখানে নতুন একটা হাটও বসছে পায়রার বা পাখির, একটু সেটা বলে দিন।
হ্যাঁ, নতুন একটা হাট বসেছে, তো এটা আমাদেরই বন্ধু বান্ধব মিলেই আমরা হাটটা উদ্বোধন করেছি, ঠিক আছে? আপনারা আসুন, নতুন হাট বসেছে, ভালো ভালো কালেকশন দেখতে পারবেন,
বাগুইআটি জোড়া মন্দির, যেটা বাগুইআটি জোড়া মন্দির সিগন্যাল, সিগন্যালের পাশেই হচ্ছে, যেই কাউকে জিজ্ঞেস করবেন যে নতুন হাটটা কোথায়, দেখিয়ে দেবে। এটা প্রত্যেক সপ্তাহে শনিবার করে বসে, সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
বাহ, এটা আপনার তো মানে আপনাদের এলাকারই একটা হাট বলতে পারেন, সেই জন্য আপনাদের মাধ্যম দিয়েই রিপ্রেজেন্ট করলাম, কারণ হাটের মানুষ হাট দিয়েই রিপ্রেজেন্ট করা ভালো। বাগুইহাটিতে নতুন একটা হাট বসেছে জোড়া মন্দিরের ওখানে নিয়ার, তো আপনার শনিবার করে আপনাদের সবাই welcome রইল, সবাই আসতে পারেন। পায়রা, ডগ, পাখি সমস্ত জিনিস।
সব সব কিছু।
ওকে, মোটামুটি এই যে সেট আপটা ছিল দাদার পিছনে আমি আপনার সামনে তুলে ধরলাম। তো এটা এখন যেরকম আছে এখানে এই এই সাইডে সেট আপটা বানানো হবে।
হ্যাঁ, এইদিকে বানানো হবে সেট আপটা, এইটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এখানে একটা সেট আপ হবে নতুন, আর তারপরে এই সাইডটায় আবার নতুন একটা সেট আপ হবে।
হুম, ও
তো এখন হিউজ পরিমাণে হয়ে গেছে, আর বাড়ির কাজও হবে, এই কারণে সেল করতে হচ্ছে পায়রাগুলো।
ওকে, পায়রাগুলো আমি বাইরে রেখে দিয়েছি।
হ্যাঁ
এখানে দেখুন বেবি থেকে মাস্টার পিয়ার মতন কিছু পায়রা যেগুলো সেলের জন্য আপনার সামনে রাখা হচ্ছে, সঙ্গে কিছু মানে পাট্টা পায়রাগুলোও আছে, আর ওড়ার পায়রাও যেগুলো বাড়িতে ওড়া ধরুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়ার পায়রাও আছে, বাড়ির অল্প কিছু আছে, ঠিক আছে?
সেগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো দেওয়া যাবে।
দেখুন এই ছিল পায়রা, এখানে যা পায়রা দেখছেন সবই কিন্তু আপনাদের মাঝে তুলে দেওয়া হবে। কিছু পুরো বিন পরের বাচ্চা আছে, সেগুলো ওড়াতেও পারে।
হ্যাঁ হ্যাঁ,
সে ওই ওড়ানোর জন্য কি আবার সেই শীতের অপেক্ষা করতে হবে না গরমে
না না,
না
ওড়াতে পারে?
গরমে উঠতে পারবে, রানিং বাচ্চা আছে, শীতের কোনো অসুবিধা করতে
না, রানিং বাচ্চা আছে,
মানে ব্যাপার নেই।
লাগবে না। না না, অপেক্ষা করতে হবে না।
বাড়ি নিয়ে গিয়ে তাওয়া চিনি সেট করলে হয়ে যাবে।
ঘর বাড়ি নিয়ে গিয়ে দশ দিন বারো দিন রাখলেই পায়রা একদম আকাশে।
পায়রা পোষা তো ছাড়ছেন না, সেক্ষেত্রে যদি ডিম বাচ্চা কোনো ফল্ট হয়,
না পায়রা না, ডিম বাচ্চার কোনো ফল্ট হবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে? পায়রা যদি ডিম বাচ্চার অসুবিধা হয় রিটার্ন, পয়সাও ফেরত।
হ্যাঁ পয়সা ফেরত, বা পায়রার লাইনে আছেন, পায়রার এক্সচেঞ্জের ব্যাপার, সে যে যে যেটা চায় সেটা করতে পারে, সেটা আপনার সাথে ওনার কথা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এমনি আপনি এতদিন ধরে এই পায়রা নিয়ে আছেন, সেই ডিম বাচ্চা ফল্ট হবে এর চিন্তা ভাবনা তো থাকে না।
না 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 না, বাড়ির পায়রা অসুবিধা নেই, কোনো ব্যাপার নাই।
তো ঠিক আছে, ঠিক আছে, এবার পায়রাগুলো এক এক করে দেখায়। এই যে আমাদের তিন দাদা পায়রা ধরে রেখে দিয়েছে, এখানে যা পায়রা আছে সব কিন্তু সেলের জন্য রাখা আছে।
হ্যাঁ
প্রথমে এই দাদার কাছে যাই, যেটা মাস্টার পিয়ার হিসেবে দাদা এতদিন আপনার দাদার কাছে রাখা হয়েছিল, কিন্তু এখন আপনাদের জন্য আপনাদের কাছে তুলে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এটা আপনাদের কাছে তুলে দেওয়া হবে, হাত বদলের পরিস্থিতি নেওয়া হয়েছে।
চিন্তা ভাবনা আছে। জোড়া হিসেবে নিলে কত টাকা বললেন দাম?
জোড়া হিসাবে এটা নিলে দু হাজার টাকা নিলে, আর যদি এমনি সব পায়রা না হয়, বাইশ চব্বিশটা আছে, তো না হলে সব পায়রা সাতশো টাকা পিসে দেওয়া যাবে।
আর যদি যদি চোদ্দোশো টাকা, সেখানে বা আপনার বারোশো টাকা হতে পারে, আশা করা যায়।
হ্যাঁ, সে ফোনের মাধ্যমে হয়ে যাবে, অসুবিধা নেই।
সেও আমরা কম বেশি করে নিতে পারবো।
ওকে, আর এই দেখুন আমি আপনার সামনে তুলে ধরছি। আর পাশে এই একটা দাদা আছে যার কাছে নতুন, ইনি হলো নতুন পায়রা প্রেমী, তো তার কাছে দু পিস মালবাহী বাচ্চা দেওয়া আছে। দেখুন মালবাহী বাচ্চাগুলো দেখুন, এগুলো সেম প্রাইসের মধ্যে আসবে, অসুবিধা নেই। মালবাহী বাচ্চাগুলো দেখুন, একটা কালশিরা আছে আর একটা এমনি শিয়া মতন আছে। আর এই সাইডে এই দাদার কাছে এসে দু পিস কি মেল ফিমেল আছে না দু পিসই ফিমেল আছে?
দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে, লট আছে, ওই জন্য ফিমেল বা মেলের পরিমাণ যেটা হোক বেশি থাকবে বা কম থাকবে আমি আপনার সামনে তুলে ধরবো, বা যেটা জোড়া থাকবে কি জোড়া থাকবে না সেটাও বলে দেবো।
হ্যাঁ,
তো সবই তো হলো। যোগাযোগ ব্যবস্থা স্থাপন করার জন্য নাম্বারটা শেয়ার করলাম আপনার সাথে, কলিং নাম্বারটা দাদার বললাম, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই দাদার দিয়ে দিলাম। আর একবার নাম্বারটা,
Nine zero seven three two seven two nine zero six.
এইটা কলিং নাম্বার আছে, আর এইটা হলো দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার। বলুন।
Seven five nine five zero two four eight three zero.
WhatsApp নাম্বারটা আমি আপনার সামনে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর কলিং নাম্বারটা দেওয়া থাকবে ডিসপ্লেতে। সেক্ষেত্রে আপনারা দুই দুই দিক দিয়ে দুজনের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আপনি যখন খুশি মেসেজ করে দেবেন, কল না ধরলে।
ওকে ওকে
আর কল টাইমটা তো বলা আছে আপনাদেরকে দুটো থেকে ছটা দুপুর, ঠিক আছে?
ওকে ওকে ঠিক। পায়রা লাইনে যেখানে জার্নি শেষ হচ্ছে না, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে
না, শেষ না, সে সেক্ষেত্রে আবার নতুন করে শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ সেক্ষেত্রে এই যে মাস্টার পেয়ারগুলো আপাতত রাখা আছে তার বেবি কোনো সময় চাইলে পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, বা ইন ফিউচার আপনার কাছে কোনো পায়রা ছিল ভালো লাগলো, সেক্ষেত্রে আর যোগাযোগ করতে পারে আবার।
হ্যাঁ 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 যোগাযোগ করতে পারেন আপনারা, দেখুন।
ভাববেন না যে লট সেল হচ্ছে মানে পায়রার জার্নি এখানে শেষ, একদমই না। পায়রা কিন্তু অবশ্যই পোষা হবে। বেশি পায়রার জন্য আমি নিজেই বলছি লট সেল, কারণ অনেকেই বলেন, অনেকেই অনেক ধরনের ভিডিও করেন, সেখানে কমেন্টের মাধ্যমে অনেকেই জানায় যে লট সেল করে দিচ্ছে, পরে আবার অন্য পায়রা নিয়ে আবার সেল করা হচ্ছে, কিন্তু সেরকম চিন্তা ভাবনা, লট সেল হচ্ছে বেশি পায়রার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেরকম চিন্তা ভাবনা।
আর যেখানে লট সেল হয়ে যায় পায়রা জানিয়েছেন সেখানে সব ইনস্ট্রুমেন্ট সব সব আমি বলে দেবো আপনার মাঝে। দাদার অনেক গরম হয়ে গেছে বা ঘেমেও যাচ্ছে, সেক্ষেত্রে এক একটা জোড়া হিসেবে দেখায়। এই যে প্রথমে এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি, যেখানে এই নটটা আছে, এটা ম্যাড্রাসি নর আছে, মানে হেভি সুন্দর আইস কোয়ালিটি পায়রাটা। দাদা কত বছর আছে এই পেয়ারটা আপনার কাছে? তাও
এই পায়রাটা আমার কাছে আছে বিগত আড়াই বছর।
আড়াই বছর, তাই তো?
হুম,
তাহলে তো বাচ্চা বাচ্চা করা হয়েছে।
বাচ্চা আমার করা হয়েছে, এক পেয়ার মতন করেছি, বেশি করা হয়নি।
রেসপন্স কেমন এমনি
রেসপন্স ভালো আছে পায়রাটার, আপনার ছ ঘন্টা মিনিমাম ওড়ে পায়রার বাচ্চা।
বেবিগুলো নাকি?
হ্যাঁ, বাচ্চাগুলো বেবিগুলো ছ ঘন্টা ওড়ে।
তো এখন তো সেল করা হচ্ছে, তাহলে যারা নেবে তারা তো এরকম বাচ্চা রেসপন্স পাবে নাকি দাদা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে। আপনারা বাচ্চা করুন, একবার রেজাল্ট আপনারা ঠিক পেয়ে যাবেন।
আর এমনি কেমন রেজাল্ট হচ্ছে না যে তার জন্য তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারে।
হ্যাঁ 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 সে তো কমেন্ট করবেই আপনারা, ভালো না হলে তো।
পুরো ডিম তাওয়ায় পেয়েছিল।
হ্যাঁ
এই যে এই যে পায়রাটা ছিল, যার মধ্যে এটা ছিল মাদি পায়রা। মাদি পায়রার আইস কোয়ালিটি দেখুন, একটু চোখে দানা ভাব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা দানা আছে।
আর এটা মাদ্রাসি দেখুন পুরো উল্টো, মানে শর্ট সাইজের নর পায়রা, হেভি পায়রা এই পায়রাটা, খুবই সুন্দর লাগলো পেয়ারটা। প্রথম পেয়ার আপনার সামনে তুলে ধরছি দাদার মাধ্যম দিয়ে। চলুন স্টার্টিংটা দেখা। এই পায়রাটা দেখুন, এই পায়রাটা আপনাদের মাঝে সেল করা হবে। এই জোড়া ছিল, এটাও একটা মাস্টার পেয়ার যেটা আপনাদের মাঝে সেল করা হবে। এটাও যদি কেউ নেয় সাতশো টাকা পিস পড়ে যাবে যদি সব কিছু নেয়, তাই তো?
হ্যাঁ,
আর জোড়া নিলে কত দাম পড়বে এদের?
জোড়া নিলে দু হাজার পড়বে।
দু হাজার টাকা, তাই তো? এই দেখুন পুরো ডিম তাওয়ার পেয়ারটা ছিল, এই পেয়ার প্রথম যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরলাম লটের মধ্যে ছিল এটা, সেক্ষেত্রে লট হিসেবে আপনারা কালেকশন করতে পারেন। পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার, ডিম তা ছিল, দু পিস নিলে চার পিস হওয়ার একটা চিন্তা ভাবনা থাকে। আনাদার ওয়ান আরেকটা পেয়ার দেখায়, এইসব ম্যাড্রাসি পেয়ার, এখানকার ম্যাড্রাসি পেয়ার দেখুন কত সুন্দর ম্যাড্রাসি পেয়ার, যেটা আপনাদের মাঝে সেল হবে চোদ্দোশো টাকায় জোড়া যদি লট হিসেবে নেন। আর যদি আপনারা পেয়ার হিসেবে নেন তখন দু হাজার টাকা পেয়ার পড়বে নাকি দাদা?
হ্যাঁ, দু হাজার টাকা পেয়ার পড়বে। আর আপনারা যদি সব পায়রা একসাথে না হয় সেক্ষেত্রে সাতশো টাকা করে সেল হয়ে যাবে সব কটা।
মানে চোদ্দোশো টাকায় জোড়া, তাই তো?
হুম হুম।
সেক্ষেত্রে চোদ্দোশো বারোশোও আসতে পারে, সেটা আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ
এই পেয়ারটা দেখাচ্ছিলাম দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
আর ম্যাক্সিমাম দাম বলা হয়, আপনারা দাম নিয়ে ভীষণ মানে কমেন্টের মাধ্যমে বা আপনারা জানিয়ে থাকেন, তো সেই জন্য দাম বারবার বলে দিচ্ছি, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। দেখুন
পায়রা এত ছটপট হাঁটে না যায়,
পায়রাগুলো দেখুন, হেভি পেয়ার। আইস কোয়ালিটি একটু দেখিয়ে দেবো, চলুন আইস কোয়ালিটি দেখাই।
খুব ভেঙে দেয়।
এই দেখুন, এর মধ্যে এটা মাদি ছিল, জিরা বডি শেপের মাদি, মুন্ডু সাদা জিরা। আপনারা অনেকে চান। আচ্ছা পায়রা তো দেখছি দা, ঠিক আছে, এইসব পেয়ার হিসেবে যদি কেউ না নিয়ে যদি সিঙ্গেল হিসেবে কোনো মানুষ আপনার কাছ দিয়ে
হ্যাঁ, সিঙ্গেল হিসেবে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি হয়ে যাবে।
বেশি পড়বে, ওই যেরকম আপনার যে জোড়া হিসেবে নিলে হাজার টাকা করে পড়ছে, দু হাজার টাকা যেগুলো বললেন, তখন একটু বেশি পড়বে।
হ্যাঁ। হুম। হ্যাঁ
সেক্ষেত্রে আপনার জোড়া হিসেবে নিলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ। সিঙ্গেল নিলে সেক্ষেত্রে একটু,
আর লট হিসেবে নিলে তো শুনলেই সাতশো টাকা।
হ্যাঁ, লট হিসেবে নিলে সাতশো করে পড়ে যাবে সব পার পিস।
সে নর নিন মাদে নিন, বা পাঠা বাচ্চা বা একদম বিন পরের বাচ্চা, কোনো অসুবিধা নেই।
হুম।
বাহ, পেয়ারটা দেখুন পুরো লালমোহন বডি শেপের মধ্যে পায়রাটা ছিল, কত সুন্দর পায়রাটা দেখুন। বাহ, পেয়ারটা ভালো ছিল। এটা লাল বন গায়ের মধ্যে জিরা পায়রা ছিল, লাল জিরা বলতে পারেন। চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আসুন। দেখুন পায়রাটা দেখুন কতটা ছটফট করছে, দেখুন পায়রাটা। এই ছিল পেয়ারটা, আপনার সামনে তুলে ধরছিলাম। এই পেয়ারটা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা নেই। কিন্তু যদি লট হিসেবে না নেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা জোড়া পড়বে। সেই বিচার বিবেচনা করে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখুন পায়রাটা দেখুন, নর্মালি দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার। চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সামনে তুলে ধরবো। আর একটা পেয়ার দেখা, এটা ধাড়ি পেয়ার তো নাকি দাদা?
হ্যাঁ, এটা ধাড়ি পেয়ার আছে।
দেখুন, আর দুধ দিয়ে মনে হবে মুখটুকু, কিন্তু না, এগুলো চোখের পায়রা নাকি দাদা?
হ্যাঁ, চোখের পায়রা আছে।
দেখুন এরও সেম জোড়া
সেম দু হাজার টাকা সিঙ্গেল নিলে দু হাজার টাকা, আর লট হিসাবে নিলে সব পায়রা সাত হাজার টাকা, সাত সরি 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 সাতশো করে পড়ে যাবে।
সাতশো করে পড়ে যাবে, মানে চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ
এবার যদি আপনারা জোড়া হিসেবে নেন, দু পিস নেন, সেক্ষেত্রে দু হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
যেটা লট হিসেবে নিলে ছশো টাকা ডিসকাউন্ট বা সাতশো বা আরও কম হতে পারে। কন্ট্যাক্ট করুন। দেখুন পুরো একদম গায়ের কোয়ালিটি দেখুন, ম্যাগনেট লাইন যেরকম গায়ের কোয়ালিটি হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে ধরুন গায়ের কোয়ালিটিটা ভালোভাবে নিয়ে নিন, পাড়া এত ছটপট সম্ভাবনা হয়ে থাকছে না। ঠিক আছে, স্ট্যান্ডিং দেখাই দিই, ছাড়ুন। এই দেখ,
হুম, নে, হয়ে গেছে।
বাহ, চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। ধাড়ি পেয়ার ছিল, বাহ, ওইটা ছিল নর আর এটা ছিল মাদি। যেটা পায়ে বালা আছে সেটা নর, আর এটা কিন্তু মাদি ছিল পেয়ার।
হ্যাঁ,
এই ছিল পেয়ারটা, আপনারা কালেকশন করতে পারেন। এটি চোখের সবুজ পেয়ার ছিল, যেটা অবশ্যই আপনারা কালেকশন করতে পারেন। দেখুন, বাহ, এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাদিরার খাড়ান খুবই ভালো।
বাহ, দেখুন মাদি নর দুটোই কিন্তু একদম জবরদস্ত পেয়ার। ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে ওয়ান একটা পাঠা পেয়ার দেখাই। পাঠা তো নাকি দাদা?
হ্যাঁ, এটা পাট্টা পেয়ার আছে।
দেখুন কত সুন্দর পেয়ার লাগছে। এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন পুরো পাট্টা পেয়ার মল্টিংয়ে আছে পেয়ার দুটো। আপনারা চাইলে কালেকশন করে আপনার বাড়িতে নিয়ে গেলে ওড়াতেও পারেন, কারণ সেরকমভাবে আকাশে দেওয়া হয়েছে পায়রাটা।
আকাশে দেওয়া হয়েছে মাদিটা, নটটা দেওয়া হয়নি।
হ্যাঁ,
মাদিটার রেজাল্ট আছে সাড়ে ছয় ঘন্টা ওড়ে, আর নটটা এখনো সেরকমভাবে ওড়া হয়নি।
ওড়ানো হয়নি তাই তো? তো সেক্ষেত্রে বাড়ি নিয়ে গিয়ে সেট করতে পারেন নাকি?
না না। হ্যাঁ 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 হ্যাঁ,
একটু আইস কোয়ালিটি দেখে রাখবো পায়রাটার, এত ছটপটে বা অ্যাগ্রেসিভ পায়রা। এই দেখুন, এটা নর না মাদি দাদা?
একটা মাদি আছে।
এটা মাদি পায়রা আছে। আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটির পায়রা আপনার সামনে তুলে ধরছি, যেগুলো লট হিসেবে নিলে সাতশো টাকার মধ্যে পড়ে যাবে।
হুম হুম।
আর এইটা দেখছি তার নর পায়রা, এটা মল্টিংয়ে আছে। এই পায়রাটা দেখুন, এই যে ছিল পেয়ারটা আপনার সামনে তুলে ধরছিলাম। লট হিসেবে নিলে আপনাদের অনেকটাই রিজনেবল প্রাইস, বা জোড়া হিসেবে নিলে দু হাজার টাকার মধ্যে পেয়ারটা পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা লট নেওয়ার চেষ্টা করবেন। চলুন এদের স্ট্যান্ডিং দেখায়। এই দেখুন, এই পেয়ারটা ছিল আপনাদের মাঝে তুলে দিচ্ছি সাতশো টাকার মধ্যে দিয়ে। যাদের ইচ্ছা হবে বা কালেকশন করার ইচ্ছা হবে অবশ্যই যোগাযোগ করুন। ওরাই পায়রা, বাড়ি থেকে ওড়ার পায়রা আপনাদের মাঝে তুলে দেওয়া হচ্ছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। ডেলিভারি কী আছে না আছে সব কিন্তু প্রথমে আপনার সঙ্গে শেয়ার করে দিই।
আনাদার ওয়ান।
একটা পেয়ার দেখাই। আগে প্রথমে যখন হেভি একটা পেয়ার দিয়ে শুরু করেছিলাম, এই একটা জিরার মধ্যে দিয়ে হেভি সুন্দর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, যার মধ্যে নটটা আগে দেখায়। নটটা এত ছটপট করছে, নটের আইস কোয়ালিটি আপনারা দেখে দেখুন কত সুন্দর পেয়ার আপনাদের মাঝে সেল করা হবে।
অনেক পুরোনো লাইনের পায়রা।
কত পুরনো লাইনের পায়রা দেখুন, ডাবল পট্টির পেয়ার আছে, আইস কোয়ালিটি দেখুন। আর একটা নট দেখাচ্ছি, জিরা বডি শেপ বলাই যেতে পারে নাকি দাদা?
হুম হুম
আর মাদিটা দেখুন, মাদিটা আরও সুন্দর, চোখের আইস দেখলে তো আরও মানে সুন্দর, কি বলবো, মানে এত সুন্দর লাগবে দেখুন। এই একটা চোখের পেয়ার ছিল,
হুম।
দেখুন কত সুন্দর পেয়ার দেখুন, ডাবল পট্টি সাদা পেয়ার ছিল, মাথার হেডশেপও দেখুন খুবই সুন্দর। বাহ, পেয়ারটা সেম দু হাজার টাকা জোড়া আছে, বা যদি আপনারা লট হিসেবে জোড়া নিতে চান সেক্ষেত্রে বারো এই চোদ্দোশো টাকার মধ্যে জোড়া এসে যাবে।
হ্যাঁ,
দেখুন পুরো ডানা আছে পায়রা দুটো, গায়ের গায়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, জিরা বডি শেপের পায়রা ছিল। আরেকবার পায়রা দুটো ফেস অফ বডিটা দেখে নেবো, পায়রা দুটো দেখিয়ে দিন। এই ছিল পায়রাটা, যেটা আপনাদের কাছে আপনারা চাইলে কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা ওকে আছে, কোনো রকম প্রবলেম নেই। স্ট্যান্ডিং দেখবো চলুন, এত ছটপটে পায়রা তো তার। এই এই দেখুন, এই পেয়ারটা আপনাদের কাছে সেল করা হবে, আপনারা চাইলে কালেকশন করুন। এই পেয়ারটা লটে থাকছে, আপনাদের মাঝে তুলে দেওয়া হচ্ছে। এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আপনাদের মাঝে লটে তুলে দেওয়া হচ্ছে।
ওয়াও, হেভি একটা পেয়ার আপনার সাথে তুলে ধরছে। ডিম বাচ্চা বা উড়ান সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, নটটা ওড়ান আছে, মাদিটা উড়ানো হয়নি, ঠিক আছে।
হ্যাঁ,
ডিম বাচ্চা করে বাচ্চা উড়ান, খুবই ভালো রেজাল্ট হবে।
একটা পেয়ার শখ করায়, এটা একটা পাট্টা পেয়ার ধাড়ি হয়ে গেছে নাকি দাদা?
হ্যাঁ, এখন ধারি হয়ে গেছে।
দেখুন এইটা নর আছে, যে সাদাটা, এই একটা শিয়া পায়রা, এটা নর হয়ে গেছে দেখুন, মানে ধাড়ি হয়ে গেছে নরটা দেখুন। আর দেখুন আইস করে দেখুন, মাথার হেডশেপটা দেখুন, খুবই সুন্দর হেডশেপের, ছোটো হেডশেপের পায়রা আর অনেকটা শর্ট সাইজের পায়রা।
হ্যাঁ
তারপরে কিছু স্পেশাল পায়রা দেখলাম যেগুলো শর্ট সাইজের পায়রা। প্রথম পেয়ারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে পেয়ারটা প্রথমে দেখেছিলাম, ওটাও কিন্তু শর্ট সাইজের পায়রা ছিল।
হ্যাঁ, ওটা শর্ট সাইজের।
এই পেয়ারটা ছিল সেম আপনাদের ক্রাইটেরিয়া, দু হাজার টাকা করে জোড়া বা চোদ্দোশো টাকা জোড়া আছে, সেটা বারোশো টাকাও হবে, কিন্তু পায়রা আপনার লট হিসেবে নিতে হবে।
হুম,
আপনার ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
সেই ক্ষেত্রে
স্টার্টিং দেখাবো, চলো। আচ্ছা, এই পাট্টা পেয়ার ওড়াতে পারবে তো নাকি দাদা বাড়ি গিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওড়ানোর থেকে ডিম বাচ্চা করাটা বেটার হবে।
না, পাট্টা পেয়ার এগুলো তো ওড়ানোর জন্য চেষ্টা করা যেতে পারে,
হুম, করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সেরকমভাবে তো ওড়ানোর এগুলো সেরকম করা হয়নি নাকি,
না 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 না,
না না,
তার জন্য বাড়ি চেনানো হয়নি, তাই ওড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা ছিল, আপনারা ওড়াতে পারেন, সঙ্গে গরম আসছে, গরমের ক্ষেত্রেও আপনারা চাইলে ওড়াতে পারেন। আপনাদের মাঝে আরও একটা পেয়ার তুলে ধরছি, একটা কালাঙ্কার সাথে একটা হলুদ পিলাঙ্কা আইসের পায়রা জোড় দেওয়া আছে।
হ্যাঁ, প্রিয়াঙ্কা আইস। হ্যাঁ,
দেখুন কালাঙ্কা পায়রার সাথে একটা পিলাঙ্কা আইসের পায়রা জোড়া আছে, কতটা অ্যাগ্রেসিভ পায়রা। আগে নটটা দিয়ে দেখাই আপনাদের সাথে, নটটা দেখুন। এই পেয়ারটা আপনার তুলে ধরছি, পেয়ারটা একটু দেখুন। এই পেয়ারটা আপনার দেখাচ্ছি, যার নটটা আপনার সামনে তুলে ধরছি, নটটা দেখুন। আর এরই মাদিটা আছে দেখুন, মাদিটা দেখুন প্রিয়াঙ্কা আইসের মধ্যে পায়রা আছে। আইসটা একটু ক্লোজলি আপনার সামনে তুলে ধরি, দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর পায়রাটা দেখুন। এবং হোয়াইট কালার পট্টির পায়রা আছে, দুটো শিয়া পায়রার মতন আছে, শুধু নটটা একটু কালো কালো আছে, নীলদমা টাইপের।
লেজটা লসটা লেজটা একটু কালদমা নীলদমা টাইপের আছে। হ্যাঁ
আরেকবার ফেসা পয়েন্টটা দেখে নিই পায়রাটার। এই পেয়ারটা সেই সেম দু হাজার টাকা।
হ্যাঁ, সেম দু হাজার টাকা থাকবে।
আর সব কিন্তু ডানা আছে নাকি, কোনো রকম অসুবিধা নেই,
হ্যাঁ, সেটা সেই নিয়ে কোনো অসুবিধা নেই, সব পায়রা ডানা দেওয়া আছে।
ডানা দেওয়া আছে। একটু পাটা উল্টো করে দাও, আমি লেগ দুটো নিয়ে নেবো দাদা। পাটা ধরে নাও একটু। এই দেখুন, এই যে নটটা, নটটার লেগটা দেখে রাখুন। বাহ, এই যে ছিল নট. মাদিটা দেখবো দাদা একটু, মাদি হ্যাঁ ছেড়ে দিন, এত ছটপটে ছাড়তে হচ্ছে না তো হচ্ছে না।
এটা রিলিজ করে দিই।
মাদিটার লেগটা একটু দেখিয়ে দিই, দেখুন এই দেখুন লেগটা দেখুন, পিলাঙ্কা আইজের পায়রা ছিল, মাদি পায়রা, দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
লকগুলো দেখি না।
বাহ, পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা মাদি ছিল, কালাঙ্কার জোড়া হিসেবে রাখা হয়েছিল। সিঙ্গেল হিসেবে চাইলেও আপনারা কালেকশন করতে পারেন নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে চলুন এদের স্ট্যান্ডিং দেখবো, আসুন। দেখুন পায়রাটা দেখুন, মাদিরা দেখুন, খাড়ান দেখুন কত সুন্দর খাড়ানের মাদি ছিল। আর নটটা দেখুন, এই ছিল নরমাদির পিয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম দেখুন।
ওয়ান আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরায়। এটা সেই পেয়ারটা যেটা প্রথমেই ইন্ট্রোতে দেখিয়েছিলাম, মালবাই দু পিস বাচ্চা পায়রা। মালবাই এখন ডিম্যান্ড চলছে, সেক্ষেত্রে মালবাই পায়রা ছিল। এগুলোকে বাড়ির পায়রা না কেনা পায়রা?
এগুলো বাড়ির বাচ্চা পায়রা আছে, এগুলো বাড়ি, এর দাদা দিদিও আছে, এদের আবার এদেরও আবার ভাই বোনও আছে দুটো।
বাহ বাহ, এটাকে পাট্টা পায়রা তাই তো?
হ্যাঁ, পাট্টা পায়রা।
আইসটা দেখুন কত সুন্দর আইস,
চোখের মণির পাশে একটা আলাদা রিং আছে দেখুন।
একদম ব্ল্যাকের পরে একটা রিং দেখতে পাচ্ছেন। বাহ, খুবই সুন্দর পেয়ার। এই সাইডে এই আইসটাও দেখুন সেম, কোনো রকম বিপরীত কিন্তু নেই, সেম যা এই পাশেও দেখবেন তা ওই সাইডেও দেখবেন।
হুম, হ্যাঁ,
বা এটা মাদির নর কি বলা গেছে?
এটা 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 মাদি আছে আর এটা
এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
নর আছে,
আর নটটা দেখুন খুবই সুন্দর, নটটা একটু ছাপকা চলে এসছে, কালশিরার মতন চলে এসছে নটটা দেখুন। বাহ, এই সাইড আইসটা দেখিয়ে দিই, দেখেন পাটা একটু দূর দিয়ে দেখে নিই, পাহাড় দেখুন। বাহ, পাটা সোজা করে দিন, একটু কালারটা দেখে নিই পাড়াটা, সোজা করে ধরে রাখুন। এই দেখুন, এই দেখুন, বাহ
এক এক করে দাও।
হুম বাহ, এই দেখুন পিয়ারটা ছিল, মালবাই পিয়ার ছিল, ওই সাইডে একটা নট ছিল, আর এটা কিন্তু মাদি ছিল। দেখুন মালবাই ছিল। এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, দাম দর বলে দেওয়া হয়েছে। এই দেখুন, ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন এই পেয়ারটা তুলে ধরছি, আগে যে পেয়ারটা দেখালাম না, সেই পেয়ারটারই ভাই বোন পেয়ার।
ওদেরই ভাই বোন। হ্যাঁ
দেখুন দু পিস বাচ্চা আছে, দু পিস বাচ্চাই উঠেছে। আর এই বাচ্চার জন্য আমি একটা আলাদা খাঁচা করেছিলাম, মানে এত সুন্দর দেখাচ্ছিল যে ওই লটের সাথে রাখিনি, এটা আলাদাভাবে রেখে দিয়েছিলাম। বা খুবই সুন্দর পেয়ারটা, বাচ্চা পেয়ার, মালবাই পেয়ার। এখনও চোখ সেভাবে আসেনি, তাও একটু আপনাদের ক্লোজভাবে দেখিয়ে দিই। দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন, এখন আইসের জল সেভাবে কাটেনি। এই পায়রা তো ওড়ানোর জন্য বেশ, ওড়াতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিন পরের পায়রা ছিল, দেখতে পাচ্ছেন।
হুম,
আপনাদের জন্য প্রথমে ম্যাড্রাসি কালো পায়রা বা সাদা পায়রা ইনক্লুড করে দেখে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কারো যদি কালোর দিকে পছন্দ থাকে বা সাদার দিকে পছন্দ থাকে বা ছাপকার দিকে পছন্দ করে, সবাই যেন ইন্টারেস্ট থাকেন সেই জন্য করে দিচ্ছি। তো একবারও দ্বিধাবোধ করবেন না, কম বেশি হয়ে যাবে দাম, সেক্ষেত্রে ফোন করতে পারে, কোনো রকম অসুবিধা নেই।
না না,
ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিয়ে আসুন। দেখুন বাচ্চাগুলো দেখুন কেমন লাগছে, একটু আপনার সঙ্গে তুলে ধরি। এই দেখুন, ছেড়ে দিন দেখে দিচ্ছি। এই দেখুন বাচ্চারা দেখুন। ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাও।
চলো।
অ্যানাদার ওয়ান, আবারও যেরকম মালবাইয়ের বাচ্চা দেখালাম, এবার একটু সবুজ ম্যাড্রাসি পায়রা বা রেগ, এটা রেগদার নাকি?
রেগদার, হ্যাঁ এটা রেগদার আছে।
রেগদার পেয়ার দেখায়। দেখুন বাচ্চাটা দেখুন পুরো রেগদার পেয়ার আছে, এটা সবুজ রেগদার আছে, দুটোই বাচ্চা পায়রা, ওড়ানোর জন্য পারফেক্ট নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পরের বাচ্চা আছে।
এই দেখুন গায়ের বডি শেপ দেখুন, বাচ্চা দেখুন, খুবই সুন্দর বাচ্চা আছে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এরকম রেগদার বাচ্চা চোদ্দোশো টাকার মধ্যে জোড়া হিসেবে আপনারা কালেকশন করতে চাই চাইলে কালেকশন করতে পারেন। রেগদার পেয়ার যেটা চোদ্দোশো টাকা জোড়ার মধ্যে পায়রাগুলো পেতে পারবেন, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এরকম রেগদার পেয়ার যেটা আপনাদের কাছে আপনারা চাইলে ওড়াতেও পারেন এই সামারে। সিঙ্গেলের মধ্যে দিয়ে আর একটা পায়রা আপনার সামনে তুলে ধরছি, এই একটা চোখের পায়রা, আর একদম ভালো পায়রা আপনার সামনে তুলে ধরছি।
এই কালার কালার
দেখুন মানে চোখের একটা ইউনিক চোখের পায়রা, আর ফিমেল পায়রা, মেচিয়া বডি শেপের মধ্যে ছিল, আইসটা ওইভাবে হবে না। দেখুন এই দেখুন, এটা ফিমেল পায়রা নাকি দাদা? আইসটা দেখুন।
হুম হুম
কেন দাদা আপনার সাথে এই পায়রা তুলে দিচ্ছে? এই পায়রা লটে কিন্তু সেল হবে নাকি দাদা?
হুম লটে নিলে সাতশো করে হবে।
সাতশো টাকার মধ্যে, আর এমনি হাজার টাকা পিস, তাই তো?
হ্যাঁ।
বাহ। আর আপনারা একটু তাড়াতাড়ি ফোন করবেন, সেল হয়ে গেলে যেন পরে আবার আপনারা বলবেন না, তার জন্য একটু তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আবার একটা পেয়ার দেখাই, আবার দুই দাদা থ্রু থেকে এই একটা পেয়ার দেখা যায়, সবুজ পেয়ার, যেটা আপনাদের মাঝে তুলে দেওয়া হবে জোড়া দু হাজার টাকা বা চোদ্দোশো টাকা হিসাবে, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই একটা দু পেয়ার, দু পেয়ারে কিন্তু লালমোহন, ওই জন্য দুই দাদার সাহায্য নিয়ে এই পেয়ারটা দেখাচ্ছি। এটা দেখাচ্ছি নর, দেখুন এই একটা নর আছে, লালমোহনের নর। দেখুন হোয়াইট কালার পট্টির মধ্যে আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর, এটা নর ছিল। আর তারই মাদিটা দেখুন লালমোহন তো লালমোহন, মাদিটা দেখুন, মাদিটা সেম হোয়াইট কালার পট্টির মধ্যে পায়রা ছিল। দেখুন লালমোহন গলার এখানে দেখুন দুটো পায়রারই এরকম লালমোহন আছে, দেখুন কত সুন্দর লাগছে দেখুন এই পেয়ারটা। এই পেয়ারটা আপনার মাঝে সেল হবে। তার পাশেই দেখুন দাদা দাঁড়িয়ে আছে, আবারও দু পিস লালমোহন, কিন্তু ওদের থেকে একটু এজ কম নাকি দাদা?
হ্যাঁ
হুম
এ দেখুন এটা মাদি দেখাচ্ছি তাই তো দাদা?
হ্যাঁ, এটা মাদি আছে, এটা নর আছে।
আর নটটা দেখুন, এই সবুজ পায়রাগুলো এরকম হবে, এরকম ছটফট করবে। দেখুন দু পেয়ারই কিন্তু লালমোহন, চারটে পায়রা একসাথে করুন দেখে তো। এই দেখুন এই এই পেয়ারগুলো লালমোহন পেয়ার, যেগুলো চোদ্দোশো টাকা বা দু হাজার টাকা করে জোড়া হতে পারে।
হ্যাঁ
আপনারা যদি দু পেয়ার নেন সেক্ষেত্রে বিচার বিবেচনা করবে যে চোদ্দোশো হবে, হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু কম বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে অসুবিধা নেই।
যারা সবুজ পায়রা পোষেন, লালমোহন মধ্যে পোষেন, তারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পেয়ার করে ছাড়বো, এক পেয়ার ফার্স্টে দাদার পেয়ারটা ছাড়বো। দাদার হাতে যে পেয়ারটা ছিল সেটা তুলে ধরছি, দেখুন এই যে লালমোহন প্রথম পেয়ার ছিল, নর মাদি দেখুন কত সুন্দর সবুজ লালমোহন পেয়ার আপনাদের মাঝে তুলে দেওয়া হচ্ছে। এই দেখুন আরও একটা লালমোহন, মোট চার পিস মানে দু পেয়ার লালমোহন। দেখুন মাদির ভাইব্রেশন দিচ্ছে, দেখুন পায়রাগুলো দেখুন খুবই সুন্দর পেয়ার, যেগুলো দু হাজার টাকা করে জোড়া হিসেবেও বা চোদ্দোশো টাকা জোড়া হিসেবেও আপনারা কালেকশন করতে পারেন। একদম বিদায়ের টাইমে দাদাদের কাছে দু পিস ভালো ভালো পায়রা, সবই ভালো ছিল কিন্তু এইগুলো একটু মন বেশি কাড়ে, সেই পায়রা দুটো গিরিবাজ পায়রার মধ্যে দেখিয়ে শেষ করব।
হ্যাঁ, গিরিবাজ পায়রা
এই সাইডে দাদার কাছে আছে গিরিবাজ একটা সবুজ, এই
সবুজ, আপনার পুরোনো লাইনের সবুজ আছে।
দেখুন নর পায়রা, অনেকটা লং সাইজের বড় ফেদারের পায়রা, বাজি করে,
হ্যাঁ, নর পায়রা, বড় বড় ফেদার, বাজি করে, দুটো করে বাজি আছে।
বাজি আছে তাই তো? এই দেখুন পায়রা সিঙ্গেল আছে, ওই জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। নটটা একটু আইস কোয়ালিটি, আর সঙ্গে ঠোঁটটাও দেখিয়ে রাখবো।
দেখুন নটটা দেখুন, মাথার হেডশেপ দেখুন, সেম হাজার টাকার মধ্যে পেতে পারবে, বা লট নিলে ওই সাতশো। সাদা শান্তির প্রতীক একটা পায়রা নিয়ে দেখুন, এই একটা লং
সুলেমান কাগজি।
লং লং সোলেমান কাজী, তাই তো? দেখুন কতটা লং সাইজের পায়রা, বাহ! দেখুন পায়রাটা একটু দূর দিয়ে দেখলে বেশি বুঝতে পারবেন। এই যে হ্যাঁ উল্টে দিন, লেগটা দেখিয়ে দিই, পুরো সাদা। দেখুন সাদা নখের পায়রা ছিল। ফেসে বইটা দেখবো একটু পায়রাটা, দেখুন কত সুন্দর পায়রা। দেখুন পায়রাটা পাট্টা পায়রা আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, পাটটা আছে, এটা নর।
এটা কি নর না নর না মাদি? নর পায়রা, তাই তো?
হুম,
লং সাইজের কাজই ছিল, দেখুন কাজটা দেখুন, এই কাজটা আপনার চাইলে কালেকশন করতে পারেন। তো যদি বলেন কেমন লাগলো?
ভালো লাগলো। আর তুমি আমাদের কাছে এসছো, আমরা খুবই কৃতজ্ঞ।
আর দা না না, এছাড়া দাদার যে পায়রাগুলো আছে, পায়রার যাতে কষ্ট না পায়, এই একটা পায়রা প্রেমী হয়েছে হয়ে কিন্তু একটা জিনিস দেখলেন, সেক্ষেত্রে অনেক অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ
আর আরও একটা দাদা আছে, একটু আসুন, আপনার তিনজনে একটু আসুন। এখন শেষ টাইমে কথা বলে শেষ করবো। এই দাদা অনেকটাই ফোন করেছে, যার জন্য আসা হয়েছে সময় বার করে। আর সাইডে এই একটা দাদা ছিল যিনি নতুনভাবে পায়রা পুষতে শুরু করছে, একটা welcome পুষবেন। আর এই সাইডে দাদা ছিল, পায়রা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিন
হ্যাঁ।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি সবাই কন্ট্যাক্ট করুন বাড়ির কাজের জন্য।
বাড়ির কাজের জন্য।
আপনারা চেষ্টা করুন যে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার।
ওকে ঠিক আছে,
আর একটা কথা, যে রাজদা এসছে, অনেকদিন ধরে কন্ট্যাক্ট করছিলাম, হ্যাঁ আজকে টাইম করে আসলো। সবাই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটা হচ্ছে যারা যারা হচ্ছে ভিউ যারা ভিউ যারা আছো তারা হচ্ছে রাজদাকে আরও সাপোর্ট করো, কারণ রাজদার মতো হচ্ছে লোকরা হচ্ছে সবাই হচ্ছে অনেক কষ্ট করে ভিডিও করে, তো সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে?
ওকে একদম ওকে thank you. আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে ভিডিও এন্ড করছি।
হুম,
যারা পায়রা নিতে যাচ্ছেন অবশ্যই কালেকশন করবেন। নতুনভাবে যারা পায়রা পুষছেন, এই একটা দাদাকে পেলাম, আরও নতুন নতুন দাদাদের পাচ্ছি ভিডিওর মধ্যে, অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দাদা ভালো থাকবেন, চলুন টাটা।
হ্যাঁ, সুস্থ থাকো।